সো হ্যালো গাইস, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে it's time to cinemas YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। সো আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের শীর্ষ ৫ জন ধনী অভিনেতাদেরকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো আপনিও যদি এইরকম ইন্টারেস্টিং অ্যান্ড এন্টারটেইনিং আপডেট সবার আগে পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সো বাংলাদেশের শীর্ষ ৫ জন ধনী অভিনেতাদের তালিকায় নাম্বার ৫-এ রয়েছে বাংলাদেশের নাটক ও সিনেমা জগতের জনপ্রিয় নাম আফরান নিশো। আফরান নিশো ১৯৮০ সালের ৮ই ডিসেম্বর টাঙ্গাইলে জন্মগ্রহণ করেন। বর্তমানে আফরান নিশোর নেট অর্থ বা মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে ৪৮ কোটি টাকা। আফরান নিশোর ক্যারিয়ারের উল্লেখযোগ্য কয়েকটি কাজ হচ্ছে সুড়ঙ্গ, দাগি, মরীচিকা, সিন্ডিকেট, কাইসার ইত্যাদি। নাম্বার ৪। নাম্বার ৪-এ রয়েছে বাংলাদেশের জনপ্রিয় Actor, মিউজিশিয়ান এবং টেলিভিশন প্রেজেন্টার তাহসান খান। তাহসান খান জন্মগ্রহণ করেন ১৮ই অক্টোবর ১৯৭৯ সালে বিক্রমপুরে। গুগলের দেওয়া বিভিন্ন তথ্য অনুযায়ী বর্তমানে তাহসান খানের নেট অর্থ বা মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে ৮৪ কোটি টাকা। তাহসান খানের ক্যারিয়ারের উল্লেখযোগ্য কয়েকটি নাটক হচ্ছে 90 ডেজ, ট্রু লাভ, শখ, মায়ের ডাক, বাজি ইত্যাদি। নাম্বার ৩। নাম্বার ৩-এ রয়েছে এক সময়ের বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা ও বর্তমানে প্রডিউসার এবং পলিটিশিয়ান ফেরদৌস আহমেদ। গুগলের দেওয়া বিভিন্ন তথ্যের ভিত্তিতে জানা গেছে ফেরদৌস আহমেদের বর্তমানে নেট অর্থ বা মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে ৯৭ কোটি টাকা। ফেরদৌস আহমেদের ক্যারিয়ারের উল্লেখযোগ্য কয়েকটি সিনেমা হচ্ছে হঠাৎ বৃষ্টি, মনের মানুষ, গরিলা, কুসুম কুসুম প্রেম, এক কাপ চা ইত্যাদি। নাম্বার ২। নাম্বার ২-এ রয়েছে বাংলাদেশি মেগাস্টার শাকিব খান। শাকিব খান একাধারে একজন বাংলাদেশি Actor, প্রডিউসার এবং বিজনেসম্যান। গুগলের বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে বর্তমানে শাকিব খানের নেট অর্থ বা মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে ৩৬৫ কোটি টাকা। শাকিব খানের ক্যারিয়ারের উল্লেখযোগ্য কয়েকটি সিনেমা হচ্ছে বরবাদ, তুফান, প্রিয়তমা, রাজকুমার এবং তাণ্ডব।
At last number 1, বাংলাদেশের শীর্ষ ৫ জন ধনী অভিনেতাদের তালিকায় নাম্বার ১-এ রয়েছে বাংলাদেশি Actor, ডিরেক্টর, প্রডিউসার এবং বিজনেসম্যান অনন্ত জলিল। উইকিপিডিয়ার বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে বর্তমানে অনন্ত জলিলের নেট অর্থ বা মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে ৪০০ থেকে ৫০০ কোটি টাকা। অনন্ত জলিলের ক্যারিয়ারের উল্লেখযোগ্য কয়েকটি সিনেমা হচ্ছে Din the day, kill him, most welcome, নিঃস্বার্থ ভালোবাসা ইত্যাদি, যেগুলো তার ক্যারিয়ারের উল্লেখযোগ্য কয়েকটি সিনেমা। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নেক্সট আপনারা কোন টপিকের ওপর ভিত্তি করে ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি যথাসম্ভব চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।